সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে অনেক দিন আগেই। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে বিজেপি চারশো পারের ডাক দিয়েছিল, কিন্তু দুশো চল্লিশের মধ্যেই আটকে যেতে হয় বিজেপিকে। এই আবহে কিন্তু একক সংখ্যা গরিষ্ঠতা পায়নি। তবে বিজেপির সবচাইতে দুইজন বড় শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এর কাঁধে হাত রেখেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এই আবহে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এবং নরেন্দ্র মোদীর এই তিনজনের মধ্যেই স্পিকার পদ নিয়ে তৈরি হয়েছে টানাপড়ন। আর এই আবহে আপনারা সকলেই জানেন ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। তারা কিন্তু সবসময় একটা চেষ্টা চালিয়েই যাচ্ছে যে কিভাবে এই NDA জোটে ভাঙন ধরানো যায়। আর এই স্পিকারের পদকে ইস্যু করে এবার মাঠে নেমেছে কংগ্রেস, জানিয়ে কিন্তু প্রবল চিন্তায় রয়েছে NDA জোট। কি হয়েছে স্পিকার পদ নিয়ে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা সকলেই জানেন সদ্য গঠিত হয়েছে মোদি থ্রি পয়েন্ট জিরো সরকার, একথা আপনারা সকলেই জানেন। এবার লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠতা না পাওয়ার কারণে NDA শরিক দলগুলির সঙ্গে মিলিজুলি সরকার গঠন করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে আগামী ছাব্বিশে জুন লোকসভার প্রথম অধিবেশন বসতে চলেছে। এই লোকসভা নির্বাচনের পর আগামী ছাব্বিশে জুন এই প্রথম লোকসভার অধিবেশন বসতে চলেছে। আর সেই দিনই পরীক্ষা মোদির থ্রি পয়েন্ট জিরো সরকারের, সেই দিনই আসল পরীক্ষা কিন্তু হবে, কারণ সেই দিনই কিন্তু স্পিকার পদ ঠিক করা হবে বা স্পিকার পদের যে নির্বাচন বা ভোট সেটা কিন্তু হবে লোকসভায়। স্পিকার নির্বাচন স্পিকার নির্বাচন কে হবেন পরবর্তী স্পিকার, আপাতত এই নিয়ে রাজনৈতিক মহলে এক কথায় এক কথায় গোটা দেশের রাজনীতিতে চলছে একেবারে জল্পনা কল্পনা। প্রথমে শোনা গিয়েছিল স্পিকার নির্বাচন নিয়ে NDA শিবিরের অন্দরে বেশ তৎপরতা চলছে। তবে কানাঘুষোয় শোনা গিয়েছে বিজেপির কাছে স্পিকার পদ চাইতে পারে টিডিপি, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু। নীতিশ কুমারের দল তাদের সমর্থন করতে পারে বলেও শোনা গিয়েছে। তবে এখন NDA সূত্রে জানা যাচ্ছে স্পিকার পদের দাবি থেকে পিছিয়ে এসেছে টিডিপি। তবে এই আবহে এই কানাঘুষের কানাঘুষোর মধ্যেই বিজেপি দাবি করছে যে চন্দ্রবাবু নাইডুকে তারা মানিয়ে নিতে পেরেছে। এই আবহে স্পিকার পদের যে দাবি, সেই দাবি থেকে তারা পিছিয়ে এসেছে। তবে এই মুহূর্তেই খেলে দিয়েছে কংগ্রেস। দর্শক আপনারা দেখুন, বিজেপি সর্বসম্মতভাবে কাউকে প্রার্থী করতে চাইলে তাকে সমর্থন করাতে আপত্তি নেই তাদের। তবে অন্যদিকে জেডিইউ খানিকটা সুর নরম করেছে বলে সূত্রের খবর। আর এই দিকে আবার খেলা ঘুরিয়ে দিয়েছে এন ইন্ডিয়া জোট। কি করেছে ইন্ডিয়া জোট? স্পিকার নির্বাচন নিয়ে রণকৌশল তৈরি শুরু করেছে বলে সূত্রের খবর। বিনা লড়াইয়ে বিজেপির হাতে স্পিকার পদ তুলে দিতে নারাজ বিরোধী শিবির, বলতে গেলে ইন্ডিয়া জোট। তারা কিন্তু বিনা লড়াইয়ে খুব সহজেই বিজেপি বিজেপির হাতে যে স্পিকার পদ তুলে দিবেন তাতে কিন্তু খুব নারাজ। জানা যাচ্ছে এনডিএর জোট শরিক দল টিডিপি অথবা জেডিইউ এর কাউকে লোকসভার অধ্যক্ষ পদে বসানো হলে বসানো যদি হয় তাহলে ইন্ডিয়া জোটের তরফ থেকে তাদেরকে সমর্থন করা হবে। এই আবহে কংগ্রেস কিন্তু নয়া চাল দিয়েছে। দেখুন দর্শক, নরেন্দ্র মোদী, চন্দ্রবাবু নাইডু এবং এছাড়াও নীতিশ কুমার কেউই যখন স্পিকার পদ ছাড়তে নারাজ, নরেন্দ্র মোদী যখন প্রার্থী দিবেন তখন এই দিকে টিডিপিকে অর্থাৎ চন্দ্রবাবু নাইডুকে কিন্তু টোপ দিচ্ছে ইন্ডিয়া জোট। তারা বলছে স্পিকার পদের জন্য চন্দ্রবাবু নাইডু যদি কোনো প্রার্থী দাঁড় করায়, বিজেপির প্রার্থীকে নয়, চন্দ্রবাবু নাইডু যদি কোনো প্রার্থী দাঁড় করায় তাহলে কিন্তু তাদেরকে খোলামেলা সমর্থন করবেন ইন্ডিয়া জোট। এমনই কিন্তু তাদেরকে টোপ দেওয়া হয়েছে। তবে এই টোপ কি তারা শেষ পর্যন্ত গিলবে নাকি নরেন্দ্র মোদীর এর পেছনেও কোনো কৌশল রয়েছে? দেখুন দর্শক, তবে পদ্ম শিবির পদ্ম শিবির যদি শরিক দলগুলির মধ্যে কাউকে না দিয়ে এই পদেও নিজেদের দলের কাউকে দাঁড় করায় তাহলে ইন্ডিয়া জোটের তরফ থেকে পাল্টা প্রার্থী প্রার্থী দেওয়া হবে বলে খবর। একই সঙ্গে সহ অধ্যক্ষ পদেও বিরোধীদের নজর রয়েছে বলে খবর। দেখুন দর্শক, NDA জোটের বিজেপি তরফ বিজেপির তরফ থেকে যদি যদি কোনো ক্যান্ডিডেট দাঁড় করানো হয় তাহলে কিন্তু কংগ্রেস প্রার্থী দিবে। তবে NDA জোট থেকে টিডিপি কিংবা জেডিইউ অর্থাৎ চন্দ্রবাবু নাইডু কিংবা নীতিশ কুমার যদি কোনো প্রার্থী দাঁড় করায় তাহলে কিন্তু তাদেরকে একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করা হবে, এমনকি তাদেরকে সমর্থন করা হবে। এটাই কিন্তু ইন্ডিয়া জোটে এন ইন্ডিয়া জোটের বক্তব্য। এই আবহে গত দুইবার পদটি ফাঁকা থাকলেও এবার কিন্তু এই আসন যাতে ইন্ডিয়া জোটের কোনো সাংসদ বসতে পারেন সেই নিয়ে সরকারের ওপর চাপ তৈরি করার প্ল্যান করছে কিন্তু বিরোধী শিবির। সুপ্রিয় দর্শক, আর এই আবহে সূত্র মারফত জানা যাচ্ছে সরকারের তরফ থেকে যদি এই পদটি ছাড়া হয় তাহলে অধ্যক্ষ পদে প্রার্থী নাও দিতে পারে ইন্ডিয়া। যদি এমনটা হয় তাহলে স্পিকার পদের লড়াইয়ে নেমে পড়বে বিরোধীরাও, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। দর্শক, আপনারা সকলেই জানেন এই আবহে সবচাইতে বড় যে জল্পনা বাড়িয়েছে সেটা হচ্ছে নীতিশ কুমার। এই নীতিশ কুমারকে কিন্তু পল্টুরাম বলা হয়, আপনারা সকলেই জানেন। এই আবহে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি কিন্তু বলেছিলেন এই নীতিশে কোনো বিশ্বাস নেই বা গ্যারেন্টি নেই, সে যে কোনো সময়ে পাল্টি মারতে পারে, তাকে পল্টুরাম বলে আখ্যায়িত করা হয়েছে। কারণ আপনারা জানেন যে ইন্ডিয়া জোট নীতিশ কুমার নিজে তৈরি করেছিলেন, শেষ পর্যন্ত সেই ইন্ডিয়া জোটেই কিন্তু এই নীতিশ থাকেনি, সে কিন্তু সেই ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে গেছে। আর এই আবহে চন্দ্রবাবু নাইডু যেমন স্পিকার পদের দাবি জানাচ্ছে, অপরদিকে স্পিকার পদ ছাড়তে নারাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর এইদিকে স্পিকার পদের জন্য চাপ বাড়াচ্ছে এই না নীতিশ কুমার, জানিয়ে কিন্তু একেবারে রাজ্য রাজনীতি গোটা দেশের রাজনীতিতে একেবারে তৈরি হয়েছে জোর জল্পনা। এই আবহে বিজেপি কিন্তু একটি প্ল্যান করে খেলে দিয়েছে বা খেলা খেলে দিয়েছে। চন্দ্রবাবু নাইডুর শালিকাকে কিন্তু বিজেপি স্পিকার পদের প্রার্থী করতে চলেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। আর এটাই যদি হয় তাহলে নিজের শালিকার বিরুদ্ধে কি প্রার্থী দেবে চন্দ্রবাবু নাইডু বা টিডিপি, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। দর্শক, এই আবহে শেষ পর্যন্ত কি হয়, কাদের স্পিকার পদ ঠিক হয় বা স্পিকার পদের প্রার্থী কারা ঠিক করবেন, বিজেপি নাকি চন্দ্রবাবু নাইডু নাকি নীতিশ কুমার, সেটা সময় বলবে। ধন্যবাদ।